নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা কাউকে দান করো, কোনো মিসকিনকে দান করো, কোনো অসহায়কে দান করো, দানের সওয়াব পাইবা। কিন্তু যদি আত্মীয় স্বজন অসহায় থাকে, আত্মীয় স্বজন, গরিব আত্মীয় স্বজনদের মধ্যে যখন তোমার দান খায়রাত করবা, দুইটা সওয়াব তোমরা পাইবা। এক হলো দানের সওয়াব, 2 নম্বর হলো আত্মীয়তা রক্ষার সওয়াব। অনেক মানুষ আত্মীয়দেরকে দান করতে চায় না, 1 টাকা দিতেও চায় না, চিন্তা করে কি ও দিলে বড়লোক হয়ে যাবে, অহংকার দেয় না, অথবা রাগ হয়ে দেয় না, রাগ থাকলে দেয় না। প্রিয় ভাই, যদি আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে দিয়ে থাকেন, দান করেন, সৎকা করেন, আপনি দ্বিগুণ সওয়াব পাইবেন। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আসুন এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দান কখন করবা? দান কখন করবা? কয়, যখন তোমার টাকার প্রয়োজন আছে, তোমার টাকার লোভ আছে, টাকার প্রয়োজন, তুমি সুস্থ সবল, এমন সময় কিন্তু মানুষ টাকার লোভ করে। কয়, এমন সময় দান করলে আল্লাহ দ্বিগুণ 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 সওয়াব দেয়। বলেন সুবহানাল্লাহ। কয়, যদি কোনো মানুষ মুমূর্ষু অবস্থা হয়ে যায়, মুমূর্ষু অবস্থায় তার জ্ঞান ঠিক নাই, এমন মুহূর্তে যদি সে সব দানও করে দেয়, কথা সব আল্লাহ কমায় দেয়। অতএব মুমূর্ষু থেকে যখন আপনি আমি সুস্থ থাকব, সুস্থ অবস্থায় আল্লাহ তাআলা বেশি সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, প্রত্যেক দিন সকালবেলায় দুইজন ফেরেশতা আসে দুনিয়ার বুকে। কয়জন? দুইজন। প্রত্যেক দিন সকালবেলায় দুজন ফেরেশতা দুনিয়ার বুকে এসে বলে, আল্লাহ তোমার এই বান্দাকে বেশি বেশি দাও, তোমার এই বান্দা মানুষকে খাবার দিয়েছে, আল্লাহ তোমার এই বান্দা মানুষকে কাপড় দিয়েছে, আল্লাহ তোমার এই বান্দা মানুষকে সৎকার করেছে, জানো আল্লাহ অমুকের কাপড় ছিল না, তোমার এই বান্দা দিয়েছে, আল্লাহ ওই ব্যক্তির ঘরে চাউল ছিল না, তোমার এই বান্দা দিয়েছে। ফেরেশতা আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ এর মাল বাড়ায় দাও, তুমি এর মালটা বাড়ায় দাও। কেন? তোমার এই বান্দা তোমাকে খুশি করার জন্য এতিম মিসকিন অসহায়দেরকে দেয়, গরিব মিসকিনদের মাঝে সে দান করে, সৎকা করে, মাল বাড়ায় দাও। অপরদিকে আর একজন ফেরেশতা এসে বলে, আল্লাহ তুমি এর মাল কমায় দাও, তুমি একে ধ্বংস করে দাও, তোমার এই বান্দাকে টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, গাড়ি দিয়েছো, বাড়ি দিয়েছো, এত কিছু দিয়েছো, আল্লাহ তোমার এই বান্দা কোনো অসহায়কে খোঁজখবর রাখে না, তোমার এই বান্দা অসহায়দেরকে দেয় না, তোমার এই বান্দা একজন মানুষ রুটি চাইছে তাকে দেই নাই, তোমার এই বান্দা অমুক অমুক খাবার চাইছে তাদেরকে দেই নাই, আল্লাহ তার আশপাশ দিয়ে কত মানুষের পোশাক নাই সে পোশাক কিনে দেয় না।
মাওলা তুমি একে ধ্বংস করে দাও। দেখছেন? অতএব দুইজন ফেরেশতা প্রত্যেক দিন সকালবেলা এসে দোয়া করে। একজন ফেরেশতা দোয়া করে, আল্লাহ তুমি একে মাল দাও, একে মাফ করে দাও। আর একজন বলে, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও, তার মাল তুমি নিয়ে নাও, তুমি দিয়েছো কিন্তু সে ভালো জায়গায় খরচ করে না, সে তোমার রাস্তায় খরচ করে না। প্রিয় ভাই, প্রিয় বন্ধু, আসুন আমরা এই হাদিসের উপর আমল করি। আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে, হ্যাঁ আল্লাহ খুশি হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি দান খয়রাত করার তৌফিক দান করুক। আমিন আমিন।